হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আপডেট উইথ অনু চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই শুভ রথযাত্রা। তো চলো জেনে নিই আজকে কথা সিরিয়ালে কি হতে চলেছে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে কথা এবিকে নিজের কাছে টানে। এবি কথাকে বলে, তুই তখন কিছু একটা করছিলি, সেই জন্য পালস রেট বেড়ে গেছিল, এরপরও তুই লুকাবি আমার কাছে? কথা বলে, কিচ্ছু ছিল না পাচক মশাই, কতদিন পর আপনি আমার কাছে এলেন বলুন তো, ইচ্ছা করে তোর কাছে টানলি তাই তো? কথা বলে, হ্যাঁ টানলাম। এরপর এবি কথাকে জিজ্ঞাসা করে যে সত্যি কি ছিল সেটা বল। দিয়ে ওই পোস্টারটা দেখিয়ে দেয় যে যেখানে লেখা ছিল যে আমাকে ক্ষমা করে দে। ওটা দেখে তো এবি রেগে যায় আর হাত থেকে টেনে ফেলে দেয়। তখন কথার হাতে লাগে, এভি আবার কথার হাত মুখে ঢুকিয়ে নেয়। কথা তখন বুঝতে পারে যে এভি তাকে কতটা ভালোবাসে আর কতদিন পর এভি তাকে নিজের কাছে টান। এখন এবি বলে যে না, তার অনেক কাজ আছে আর ইচ্ছা করে সেই সবগুলো করেনি, তার কোনো টান নেই কথার ওপর। কথা বলে, আমারও অনেক কাজ আছে, আমাকে এখন ঋতুর বাড়ি যেতে হবে। বলে, এত রাতে ঋতুর বাড়ি যাবি, কিসে যাবি, কি করবি, এত রাতে যাওয়ার কি আছে? এত চিন্তা দেখে কথা বুঝতে পারে এভি তাকে কতটা ভালো। সকালবেলায় চলে গেছে কথা এখন ঋতুদের বাড়ি। ঋতুর মা খুবই চিন্তিত, এক তো ইউএসএ ফ্যামিলি তো বিয়ে করলোই না, এইদিকে বিয়ের কার্ড ছাপা হয়ে গেছে, বিয়ের সমস্ত জিনিস কেনাকাটা হয়ে গেছে, নিমন্ত্রণ করে ফেলেছে। এরপর যদি ঋতুর বিয়ে না দেয় তাহলে তো প্রেস্টিজ চলে যাবে, কাউকে মুখ দেখাতে পারবে না। এখন প্রত্যয় সরকারই ভালো ছিল, তার সাথে বিয়ে দিলেই বরঞ্চ ভালো থাকতো আমার মেয়ে। এখন যদি তারাও না করে দেয়, ঠিক সেই সময় কথা এসে হাজির হয়। কথাকে বলে, হ্যাঁ রে কথা শোন না, আমার মেয়েটার কি বিয়ে হবে না? তোর দেওর কি আমার মেয়েটাকে বিয়ে করবে না? কথা বলে, এখন তো সেটা বলতে পারছি না, অনেক তো দেরি হয়ে গেছে। ঠিক আছে কাকিমা, তুমি চলো, তুমি গিয়ে শশিভূষণ গুহকে যদি রাজি করাতে পারো তাহলে বিয়ে হবে। এরপর ঋতুর মা ঋতুকে নিয়ে কথা আসছে গুহ বাড়িতে। এইদিকে গুহ বাড়িতে প্র্যাকটিস চলছে যে কিভাবে ঋতুর মায়ের সামনে অভিনয় করবে। এখন ঋতুর মা ঋতু এসে হাজির হয়েছে। শশিভূষণ গুহ বন্দুক ধরে দাঁড়িয়ে আছে, বলে ঋতুর মাকে কোনোভাবেই ঢুকতে দেবে না, তারা তাদের ফ্যামিলিকে অপমান করেছে, এ বাড়িতে কোনোভাবেই বিয়ে হতে পারে না। এখন ঋতুর মা ক্ষমা চাইছে, কোনোভাবেই শশিভূষণ গুহ তাকে ক্ষমা করছে না। এরপর ঋতুর মা বলে, একটা কথা আছে, আমি বাইরের থেকেই বলছি, একটু শুনুন, আমার মেয়েকে আপনাদের প্রত্যয় সরকারের সাথে বিয়ে দিতে চাই, আপনার বাড়ির বৌমা কি আপনি করবেন না? শশিভূষণ গুহ বলে, সেটা ভেবে দেখতে হবে, এত সহজে সম্ভব নয়। ঋতু আবার কান্নাকাটি শুরু করে দেয়, প্রত্যয় গিয়ে ঋতুকে সামলায়। এরপর শশিভূষণ গুহ বলে, ঠিক আছে, সবার দিক চেয়ে আমি বিয়েতে রাজি হলাম, তবে আমার শর্ত আছে। কি শর্ত? শর্ত তো আগের থেকে ঠিক করা নেই। এখন কথা বলে, শর্ত এইটাই হলো যে এই বাড়িতেই ছেলে পক্ষ মেয়ে পক্ষর বিয়ে একসাথে হবে। এখন শশিভূষণ গুহ বলে যে আমাদের বাড়িতে ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ একসাথে থাকবে, আর এখানেই ছেলে পক্ষের বিয়ে মেয়ে পক্ষের বিয়ে একসাথে হবে, তোমাদের বাড়িতে কোনো বিয়ে হবে না।
কারণ তোমরা আমাদের ফ্যামিলিকে অপমান করেছো। ঋতুর মা তাতেই রাজি হয়ে যায়। এরপর ঋতুর মা ঘরে এন্ট্রি পায় আর গুহবাড়িতে ঢুকে বিয়ের ডেট ক্ষণ সমস্ত কিছু পাকা করে নেয়। এরপর ঋতু প্রত্যয় শশিভূষণ গুহ আর ঋতুর মায়ের কাছে আশীর্বাদ। আর এইসব দেখে আমাদের এভির মনে বিশাল আনন্দ। আর এভির মুখের হাসি ফোটাবার জন্য কথা সমস্ত কিছু করতে পারে, তবে এভির রাগ যাতে কমে যায় সেটাই কথা বারবার করে মা আনন্দীকে বলতে থাকে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।